আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলা ভাষাভাষী ভাই বোন, 10 মিনিট স্কুল 24 ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে প্রথম ক্লাস থেকেই জেনেছি যে চারটা বিষয়ের জ্ঞান থাকলে কোরআনুল হাকিম পড়া যায়। এক নম্বরে ছিল হরুফের পরিচয়, এরপর হারাকাতের পরিচয়, তানভিনের পরিচয়, জজম ও তাসদিদের পরিচয়। আমরা এই হুরুফের পরিচয়টা জানতে চেষ্টা করছি, যেটাকে আমরা যদি বাংলায় বলি তাহলে বর্ণমালা, অর্থাৎ আরবি অক্ষরসমূহ, হরফসমূহ, বর্ণমালা, যেটা আরবি বর্ণমালা। তো এটাকে আমরা দুইভাবে শিখেছি, একটা হচ্ছে মুক্ত বর্ণ আর একটা হলো যুক্ত বর্ণ। মুক্ত বর্ণগুলো আমাদের দেশের 95% মুসলিম সন্তানরা জানে, আলিফ বা তা সা ইত্যাদি। আর আমি পড়িয়েছি একটু ভিন্নভাবে প্যাকেজ আকারে, আলিফ বা তা সা হা জিম খ এভাবে। এটা তো আপনারা ভালো করে উপভোগ করেছেন। তো আমরা যুক্ত বর্ণে এসে আমাদের দেশের অনেক স্টুডেন্টরা ঝরে পড়ে। ওই জায়গাটিতে আমি আস্তে আস্তে করে আপনাদেরকে শেখাতে গিয়ে বলেছি যে চারটি স্তর আছে। তার মধ্যে প্রথম স্তরটি ছিল এমন 10টি হরফ যা কখনোই পরিবর্তন হয় না। তার মধ্যে ছিল আলিফ, দাল, জাল, র, ঝ, ত, জ, মিম, ওয়াও, হামজা, এই 10টি অক্ষর। এর উপরে অনেক প্র্যাকটিস আপনাদেরকে দেখানোর জন্য আমরা সুযোগ করে দিয়েছি। দ্বিতীয় হচ্ছে এমন 5টি অক্ষর যা যুক্ত হওয়ার সময় আকারে ছোট হয়ে যায়। সে অক্ষর ছিল বা, তা, সা, নুন, ইয়া। এটার উপরে আপনারা অনুশীলন করেছেন, নোট দেয়া হয়েছিল, সেখানেও আপনারা কাজ করেছেন এবং কুইজেও আপনারা ভালো করেছেন। তৃতীয়বারে আমরা দেখার চেষ্টা করেছি লাম, হামজা, গোলতা, এই তিনটি হরফ এবং কাফ, এই হরফগুলো একটু ভালোভাবে শিখতে হয়, সেটাও আপনারা শিখতে পেরেছেন। আজকের বিষয়টা কঠিন, কিন্তু এতই সহজ করা হয়েছে এর চারপাশে কঠিন শব্দ প্রবেশেরই কোনো সুযোগ নাই। আর এজন্যই তো 10 মিনিটস স্কুল 24 ঘন্টায় কোরআন শিখি। আসুন আমরা আজকের ক্লাসটা উপভোগ করি। শিক্ষার্থী বন্ধুগণ, আমরা চলে যাচ্ছি সপ্তম ক্লাসে। আমরা দেখি আজকে কি আছে।
একেবারে প্রথমে যে বিষয়টা আমাদের এখানে স্ক্রিনে আসলো, যুক্ত হওয়ার চতুর্থ স্তর। যে সকল হরফ যুক্ত হওয়ার সময় নিচের অংশ পড়ে যায় এমন হরফ 12টি। যুক্ত হওয়ার সময় হরফগুলো লাল অংশটুকু থাকে, বাকি অংশ থাকে না। দেখি তো কি হরফগুলো। প্রথম দৃশ্য, এই হরফগুলো আপনি চিনেন কি না? আমার মনে হয় এই হরফগুলো সবাই চিনেন, একই সাথে চলে এসছে। হা, জিম, খ, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, ফা, কফ, লাম। একবার পড়ে নেন পরিচয়গুলো, আরও একবার আমরা নিয়ে নিলাম। বিষয়টা হবে এরকম যে লাল অংশটুকু যা আছে এগুলো একটা হরফের সাথে একটা হরফ, অর্থাৎ একটা অক্ষরের সাথে একটা যুক্ত যখন ওই শব্দ তৈরি হবে তখন এই নিচের অংশগুলো থাকবে না। এটা আমরা জানব। কিভাবে হলো সেটা আমরা আরেকটা দৃশ্য দেখি। যেমন নিচের অংশটা এই পড়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে। যেমন একটা বাচ্চা, মানে ডিম থেকে যেমন বাচ্চাটা ফুটে তারপরে ডিমের খোলসটা যেমন পড়ে যায়, ঠিক সেরকমই একটা অবস্থা এখানে তৈরি হচ্ছে। দেখুন এই অংশটুকু পড়ে যাচ্ছে, এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে। এটা কিন্তু বর্ধিত অংশ, যখন যুক্ত হবে তখন এই অংশগুলো থাকবে না। তো আমরা তৃতীয় দৃশ্যে যাই, তাহলে আরও একটু সুবিধা হবে আপনার চোখের সামনেই কিন্তু। তো আমরা যদি আরেকবার চেষ্টা করি তাহলে ইচ্ছেগুলো আমরা পড়তে পারি। এটা হা, জিম, খ, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, ফা, কফ, লাম। খুব ঠান্ডা মাথায় নেন, তাড়াহুড়োর কোনো দরকার নেই। আপনি তৃতীয়বারে আসেন, আমরা তৃতীয় দৃশ্যতে যে জিনিসগুলো দেখছি ওই নিচের অংশটা আমরা একেবারে সরিয়ে ফেলেছি, আর কিছু করিনি, যা আছে ঠিক তাই। আমাদের মক্তবগুলোতে বা আমরা যে শিক্ষা নিই তাতে অনেক সময় দেখা যায় যে এই হরফগুলো মনে হয় ভিন্ন, মনে হয় ছোটো হাতের অক্ষর, যেমন ইংলিশে বড় হাত, ক্যাপিটাল লেটার, স্মল লেটার আছে। আসল বিষয় এরকম না, আরবিতে এরকম কোনো সিস্টেমই নাই। কত সহজ, তাই না? আরেকটা ব্যাপার আছে, আরবি হরফ কখনোই তার মাথার অংশ পরিবর্তন করে না। এটা কিন্তু একটা মজার ব্যাপার। তাই প্রথম একটি অক্ষর লিখতে গিয়ে প্রথম যেই অংশটুকু আসে এটাই হচ্ছে ওই আরবি হরফের মাথার অংশ। যেমন আমরা যদি বলি সিনটাই যদি আমরা ধরি, সরি সিন, আমরা প্রথমে সিনের এতটুকু লিখেছি, তারপরে এটাকে আমরা একটা পেট দিয়েছি। তাহলে এর মাথার অংশ কোনটুকু? এইটুকু হলো তার প্রথম অংশ। এইটা সদটা যদি বলি তাহলে এটা হলো তার প্রথম অংশ, তারপরে এটা হলো তার বর্ধিত অংশ। ঠিক তেমনই আমরা যদি অন্য কোনো হরফ এভাবেই বলি তাহলে প্রথমে যেই অংশটুকু লেখা হয় মূলত এটাই হচ্ছে তার মাথার অংশ। এরপরে এই হরফগুলো আপনি চিনেন কিনা, এটা হচ্ছে মূল বিষয়। শিক্ষার্থী ভাই বোন, একেবারেই ঠান্ডা মাথায় কথা নিতে হবে। এ হচ্ছে আমার হা, জিম, খ, সিন, শিন, সদ, দত, আইন, গইন, ফা, কফ, লাম। ব্যাস। এরপরে আমরা আরেকটু দেখি। কাঙ্ক্ষিত অক্ষরে গোল দাগ দিন এবং পূর্ণ শব্দ তিলাওয়াত করুন। কাঙ্ক্ষিত হরফ, একটি শব্দ আসবে, কয়েকটা শব্দ এখন আমরা দেখব। তার মধ্যে কাঙ্ক্ষিত মানে যেটি ওই শব্দের মধ্যে যেই অক্ষরটি আমি চাই সেটি আপনি চিনেন কিনা। তাহলে প্রথমে আমরা এখানে আরেকটু দেখানোর চেষ্টা করেছি। হা পূর্ণ, এই অংশটুকু পড়ে যাবে, তার আগের পরিবেশ এখান তৈরি হয়ে গেছে। পড়ে যাওয়ার পরে এইভাবে থাকবে, যেটা এর আগেও দেখানো হয়েছে। আপনার কাজ হচ্ছে এই শব্দগুলোর মধ্যে হা আছে, কখনো আমি প্রথমে এনে দেখিয়েছি, কখনো মাঝখানে এনে দেখিয়েছি, কখনো শেষে এনে দেখিয়েছি। শেষে যখনই আসবে তখন প্রত্যেকটা আরবি হরফ শেষে যেটা হবে সেটা পূর্ণ অক্ষর হবে। যেমন ইংলিশে বিভিন্ন শব্দ এবং সেন্টেন্স শুরুতে ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়, যেরকম আরবিতে ক্যাপিটাল লেটারটা শেষে থাকে। আপনি এই একটা কনসেপ্ট আপনি নিয়ে নিতে পারেন, চমৎকার একটা জিনিস আছে এখানে। তাহলে শেষের যে হরফটি হবে এটা ওই আলিফ বেতা সা যখন শিখেছেন ওগুলো চিনলি এটা আপনার চেনার শেষ। মাঝখানে যেটা আছে সেইগুলো চিনেন কিনা, এটা হলো হা। কারণ এই হাটা কেমন ছিল, এরকম ছিল, এখান থেকে এই অংশটুকু পড়ে গেছে, এই অংশটুকু বাকি আছে। দেখুন তো এই অংশটুকু ঠিক আছে কিনা। যদি আবার বলি আমি, তাহলে এখান থেকেও যদি নিয়ে বলি, তাহলে এ হলো আপনার হা, আর এখান থেকে ধরে এই আমি আর এদিকে ঘুরলাম না, এখান থেকে যেহেতু সে সামনে মিশবে, অতএব এখান থেকে আমি মিম লিখলাম, শেষে আমি লাম লিখলাম, হা মিম লাম। যদি এটাকে আপনি নুক্তা দিয়ে দেন তাহলে হবে জিম মিম লাম, অ্যাটলিস্ট জামাল। এখন এটাকে জের জাবর পেশ দিলেই হলো। আপনাদেরকে নিয়েই জের জাবর পেশ দেবো ইনশাআল্লাহ। এই শব্দগুলো আমরা তৈরি করব। কত শব্দ তৈরি করা যাবে, আপনাদের কারো নাম যদি থাকে আপনারা কমেন্টসে লিখে দেন, আমরা নাম বোর্ডে লিখে আপনাকে আরবি নাম দেখাই দেবো ইনশাআল্লাহ। আমার অনেক স্টুডেন্ট অনেক সময় বলে থাকেন আমার নামের অর্থ কী, ইনশাআল্লাহ তাও বলা যাবে। তাহলে এর মধ্যে হা কোনটা, অনলি হা আইডেন্টিফাই করেন। আর যারা একটু বেশি ক্যালিবার তারা দেখবেন ও এটা হায়ের সাথে আলিফ, হায়ের সাথে ওয়াও, হায়ের সাথে ইয়া, এটা প্রথমে মিম, তারপর হা, তারপর দাল। ও ওস্তাদজি এটা তো তোয়া, এটা হামজা, এটা হা, বাস। এরপরে কি আছে, এখন আপনি দেখুন কোরআনের মধ্যে এভাবে থাকবে শব্দগুলো, খুব ইজি। এরপরে কি আছে আমরা দেখি জিম। জিম দিয়ে আবার আলাদা করে আমরা দেখছি, এখানে জিম কোনটা আপনি সেটা চিনলেই হলো, শেষ। তাহলে জিম, এটা জিম, এটা জিম, এটা জিম, এই নুক্তাটা নিচে আসলেই তো জিম হয়ে যেত, তাই না? শিক্ষার্থী ভাইরা একটু ভালো করে দেখুন, ব্যাস এটা শেষ। এরপরে আমরা খয়ে আসি। এ হচ্ছে খ, এটা হচ্ছে খ, এটা খ, এই খ, এই খ, ব্যাস। আর আপনি যদি চান তাহলে ওস্তাদ আপনার হাতের মধ্যে, মক্তবটাই আপনার মোবাইল, আপনি কাজ করবেন। আর দ্বিতীয়ত যেটা আমরা করছি তা হচ্ছে আমরা পিডিএফ ফাইলটাও দিয়ে রাখতেছি। আজকে যতটুকু পড়া হচ্ছে পুরো পড়ার পিডিএফ ফাইল আমাদের দেওয়া আছে। এর চেয়ে আর উপকার আমরা কতটুকু করতে পারি, পরামর্শ দিন, সেগুলোও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবু আমরা কোরআন শিখতে চাই, শেখাতে চাই। এরপরে এখানে কোরআনে সরাসরি এভাবেই থাকবে। এরপরে আমরা সিনে চলে যাই। সিন থেকে এতটুকু শুধু থাকবে, সিনের তিনটা দাগ, ব্যাস। এখানে এটা সিন, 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 সিন। এরপরে হলো শিন, ওই সিনের উপরে তিন নুক্তা দিলেই তো শিন হয়ে যায়। দেখুন সিনটা চিনলে শিন চেনা সহজ, কারণ সিনের উপরে তিন নুক্তা, শিনের উপর তিন নুক্তা থাকে, সিনে কোনো নুক্তা নেই। আপনারা একটু এই জায়গাটুকু একটু আইডেন্টিফাই করুন। এইটা এখানে একটা দাগের উপর তিন নুক্তা, এখানে তিনটা দাঁত দাঁত দেয়া, তার উপরে হলো তিন নুক্তা। অ্যাটলিস্ট এইটা হলো সা, এটা হলো শিন। এক দাগের উপর তিন নুক্তা সা, আর তিনটা এরকম কাটা কাটা দাগ, তার উপরে তিন নুক্তা হলো শিন। আমরা একটু কাছাকাছি এনে দেখালাম, কারণ অনেক স্টুডেন্ট কনফিউজড হয় এই জায়গাটায়। এরপরে যতগুলো অক্ষর আছে সবগুলোই দেখার চেষ্টা করুন। এর মধ্যে সৎ কোনটা বের করুন, ব্যাস। আমরা লাল রং করে এটাকে প্রথমে আইডেন্টিফাই করেছি। এরপরে দোয়াদ, ওই সদের উপরে এক নুক্তা দিলেই তো দোয়াদ হয়ে যায়। একটু দেখুন, তা দোয়া, নুন দোয়া লাম, দোয়া মিম নুন, জোয়া নুন দোয়া। এই যে আপনি বলতে পারেন কিনা দটা কোনটা, শুধুমাত্র পেন্সিল দিয়ে আপনি এটাকে আইডেন্টিফাই করে গোল দাগ দিয়ে ফেলবেন। আপনি যদি চিনতে পারেন আপনি হয়ে গেছেন, সফল হয়েছেন। কোনো অক্ষরই এখানে বাদ যায়নি। তো প্রত্যেকটা শব্দের সব অক্ষরগুলোই বলতে আপনি চেষ্টা করুন, আর কাঙ্ক্ষিত হরফ যেটা সেটাই গোল দাগ দিন। এ হবে আজকের কাজ।
আইন, আইনের জায়গাটা একটু আমি আপনাদেরকে ভিন্ন ইনস্ট্রাকশন দিতে বাধ্য হচ্ছি। আমি যখন চাচ্ছিলাম যে আইনটা মাঝখানে এনে গলাটা রেখে পারা যায় কিনা, কিন্তু তামাম দুনিয়ায় কোরআন এবং আরবি লেখা হয়ে গেছে কালো মাথা দিয়ে। এই যে দেখুন কালো মাথা, কোরআনের মধ্যে এইভাবে কালো মাথা পাবেন। আইন যখন মাঝখানে আসে তখন এই কালো মাথা দিয়ে বোঝানো হয়। প্রথমে আসলে এরকম, শেষে আসলে এরকমই থাকবে। যেমনটা আমি যদি বলি, যেমন মিম আইন, শেষে আইনটা এরকমই থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মাঝখানে আর প্রথমে যদি আসে, প্রথমে আসলে এরকম থাকবে গলাটা, আর মাঝখানে যদি আসে তখন এই কালো মাথা হবে। তাহলে একটা প্রশ্ন করি, কালো মাথা অক্ষরের নাম কি? আইন। যারা ইয়াং তাদের জন্য মুখস্থ করা একেবারে ইজি, তার কারণ তার চুলগুলো কালো, মাথার মধ্যে কালো চুল। তো কালো মাথা অক্ষরের নাম আইন। এই আইনের উপরে যদি এক নুক্তা আমরা দিই তাহলেই গইন হয়ে যাবে। এই যে গইন হয়ে গেল। নুন গইন সা, গইন সিন মিম ওয়াও, মিম গইন নুন। এমনি করে করে বলতে থাকা, পারতে থাকা, আপনি পারবেন। এখানে একটা মজার ব্যাপার আছে, এলো ফা। এ ফাটা চেনা খুব ইজি। মাঝখানে যখন আসে তখন এই শূন্যটা থাকবে। এখানে দুইটা অক্ষর দেখেন তো একটু বলতে পারেন কিনা। প্রথমটা হলো নুন, এক দাগের উপরে এক নুক্তা, ওই যে পাঁচটা অক্ষর যা আকারে ছোট হয়ে যায় বলছিলাম, তার মধ্যে একটা হলো নুন। আর এই মাথা থাকবে, শূন্যটা থাকবে, তারপরে এক নুক্তা দিলে হবে ফা। শেষবারে ফা আসলে তাও চেনা যায়, প্রথমে ফা আসলে এটাও চেনা ইজি। মাঝখানে যখন আসবে তখন এরকম একটা শূন্য থাকবে। আমি আরও যদি হাতে কলমে দেখাতে চাই তাহলে এভাবে, যেমন এ হলো ফা, এ হলো আরেকটা ফা, এ হলো শেষের ফা। এই ফা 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 যদি আরেকটু ভাঙ্গিয়ে দেই, দেখেন তো পারেন কিনা। এ হলো নুন, আর এ হলো ফা, এ হলো লাম। তাহলে বোঝা যাচ্ছে নুন এবং ফায়ের মধ্যে মিল হলো একই, একটা করে নুক্তা উপরে, আর পার্থক্য হলো একটা দাগের উপরে এক নুক্তা, ওটাও নুন হয়ে যাবে, কিন্তু এই শূন্য যখন থাকবে তখন হবে ফা। আর এই ফায়ের উপর যদি আমরা দুই নুক্তা দিই তাহলে এটা কফ হয়ে যায়, এটা তো আমরা জানি। তো আরেকটু দেখে নেই।
শুধুমাত্র ফাটা আইডেন্টিফাই করুন। ফায়ের পরে আসবে কফ, ওই একই জিনিস, শুধুমাত্র দুইটা নুক্তা। হা, ইয়া, কফ, নুন, কফ, তা, র। কফ এবং তা পাশাপাশি এনে দেখালাম এজন্য যেহেতু কফের উপরে দুই নুক্তা, তার উপরে দুই নুক্তা। আবার তা এবং কফ পাশাপাশি আনলাম যে আপনারা আইডেন্টিফাই করতে কোনো কষ্ট হচ্ছে কিনা। এক দাগ দুই নুক্তা, তা মাথায় একটা গোল দিয়ে তারপর উপরে দুই নুক্তা, কফ। এই কফটাই এখানে, যার নিচের অংশটা পড়ে গেছে, শুধুমাত্র এই অংশটুকু রয়ে গেছে। লাম, লামটা চেনা একেবারে সোজা, কারণ লাম সামনের অংশে মিলে, আলিফ সামনের অংশের সাথে মিলবে না। এই যে লাম মিশে এসেছে মাঝখানে, এটা লাম, এটা লাম। দেখুন চিনেন কিনা? আলিফ লাম মিম, ফা লাম মিম, লাম কফ লাম আলিফ, ফা আইন লাম, ওই কালো মাথা আইন। এটার উপরে এত বেশি পরবর্তীতে আমরা আপনাদেরকে কাজ দেব যাতে করে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা না। আটটা বর্ণ এমন যা সামনে হরফের সাথে যুক্ত হয় না, এজন্য এগুলো চেনা খুব সহজ। আলিফ দাল জাল র ঝা ওয়াও গোল তা ইয়া। আমরা একটু দেখতে পারি যে এই অক্ষরগুলো চেনা খুব ইজি, তার কারণ আলিফ সামনের হরফের সাথে মিশে না, সামনে মিশলে এটা লাম হয়ে যায়। এটা আমি আপনাদেরকে পড়িয়েছি। এবার দাল সামনের হরফের সাথে টাচ করবে না, টাচ করবে না, দেখছেন সামনে টাচ করলে সে আর অক্ষর থাকে না। ঝা এর সাথে যেমন মিমের সাথে তোয়া মিশেছে, তোয়ার সাথে ঝা মিশেছে, ঝার সাথে যদি এটাকে যদি আমরা এভাবে লিখি মিম তোয়া ঝা, এর সাথে আপনি যদি কিছু টাচ করেন বা এর সাথে যদি অন্য অক্ষর মিলেন, মানে যদি স্পর্শ করে লেগে যায়, তাহলে আর এই ঝাটা ঝা থাকে না। এই জন্য এই হরফগুলো চেনা একেবারে ইজি, এটাই বলা হয়েছে মূলত। ওয়া এর সাথে কোনো অক্ষর টাচ করে না, এটা চেনা একেবারে সোজা, মানে বড় হাতেরই হয় সবসময়। গোল তা, এটার সাথে অন্য কিছুই মিলবে না। এই ইয়াটার সাথে সামনে কোনো অক্ষর মিললে এটার নিচে দুই নুক্ত দিয়ে দেখানো হয়, অতএব এইটার সাথে আর সামনে কিছু মিলবে না। আরবি শব্দের শেষ অক্ষরটি সবসময় পূর্ণ অক্ষর হয়, শেষ অক্ষরটি, যেটা একটু আগে আমি বলেছি আপনাদেরকে। এই হরফগুলো উভয় দিক থেকে মিশে, আমরা একটু দেখে নেই হরফগুলো দুইও দিক থেকে মিশে। অবশ্যই এগুলো আপনার প্র্যাকটিস করলে চলে আসবে, কারণ আইনটা ডান দিক বাম দিক দুইও দিক থেকে মিলে এই হরফগুলো।
এই যে যেমন মিম, এটা দুইও দিক থেকে, যেমন সিন আসলো এখানে মিশলো, আবার এখানে ওয়াও মিশলো, জাস্ট এই আর কি। সিনের আগে ইচ্ছে করলে আপনি একটা লাম মিশিয়ে দিতে পারেন, এটা লামের আগে ইচ্ছে করলে আপনি একটা নুন মিশিয়ে দিতে পারেন। এই জাস্ট এই কথাটাই এখানে বলা হয়েছে যে এই অক্ষরগুলো সামনের অংশ থেকে মিশে। তো আমরা একটু হরফগুলো পড়ে নেই। নুন, তা, সা, হা, সিন, জিম, সদ, খ, শিন, দ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, হা, ইয়া, বা, আলিফ। ব্যাস।